দেখেন, আজকে সকালের দিকে মার্কেট যেভাবে মাইনাস হয়ে যাচ্ছিল, তাতে করে কিন্তু একটা বিষয় স্পষ্ট হচ্ছিল যে মার্কেটটা অবস্থা খারাপ। সেইটা থেকে যে খুব বেশি রিফর্ম করতে পারছে সেটা আমরা বলবো না। আমরা এখন দেখতেছি মার্কেটের যে কন্ডিশন, তাতে করে মার্কেট এখন উনত্রিশ প্লাস এই অবস্থায় মার্কেট আছে, উনত্রিশ প্লাস। কিন্তু আমরা এতটুকু বলতে চাই যে উনত্রিশ প্লাস তো আজকে মার্কেটের জন্য শোভা পায় না, কারণ আজকে মার্কেট যেখানে যাওয়ার কথা ছিল, আজকে মার্কেটটা যেখানে থাকার দরকার ছিল, এইখানে কিন্তু মার্কেটটা আজকে থাকতে পারেনি। আমরা যতদূর দেখেছি যে আজকে মার্কেটটা তো অন্ততপক্ষে এখান থেকে মিনিমাম এখান থেকে মিনিমাম মার্কেট একশো থেকে একশো পয়েন্ট বাড়ার দরকার ছিল, যেহেতু গতদিনের একটা ভালো রেজাল্ট আমরা দেখেছি যে ভারত পাকিস্তান যুদ্ধের পরিসমাপ্তি এবং ভারত পাকিস্তান যুদ্ধের পরিসমাপ্তির সঙ্গে সঙ্গে মার্কেটের কিন্তু টেক্সটাইল নিয়েও একটা ভালো নিউজ আমরা দেখতে পেরেছি। সেই জায়গা থেকে শুরুতেই কিন্তু বিনিয়োগকারীদের একটা আবারও একটা ধোকা দেওয়া হয় যে মার্কেটটাকে মাইনাস করে করে নেওয়া হয় এবং মাইনাস করে এরপরে আবার সূচক পজিটিভ হলেও এখন পর্যন্ত আমরা সূচকের সঙ্গে সঙ্গে যে লেনদেনটা তেমন কোনো লেনদেন লক্ষ্য করিনি। সূচক পজিটিভ হলেও শেয়ারগুলোর যে প্রাইস, অধিকাংশ শেয়ারের প্রাইস সেইভাবে কিন্তু গ্রো হয়নি এবং মার্কেটের যে মূল একটা ট্রেন্ড, এটা কিন্তু এখন পর্যন্ত আমরা ফিরে আসতে দেখিনি। সেখানে আমাদের বাজারের যে মূল যে একটা জায়গা, সেটা হলো যখন পতন হয়, চার দিন পাঁচ দিন দশ দিন পতন হয়, তখন যে পরিমাণে ক্ষতি হয়, সে তার এগেনস্টে যখন মার্কেটটা উঠে যায়, আপনার দুই দিন পড়লে চার দিনও যদি উঠে, সেই লসটা কিন্তু রিকভার হয় না। হ্যাঁ, সেই সেই লসটা রিকভার কিন্তু আমরা হতে দেখি না। ভালো মার্কেট ভালো হলে অবশ্যই আমরা সাধুবাদ জানাই, আমরাও চাই মার্কেট ভালো হোক, কিন্তু মার্কেটের এরকম কোনো গতি পরিলক্ষিত হচ্ছে না। আজকে লেনদেন খুবই কম, দেখেন মাত্র মাত্র আপনার দুইশো বাহাত্তর কোটি টাকা এখন পর্যন্ত লেনদেন আমরা দেখতে পাচ্ছি, সেখানে উনত্রিশ প্লাস, যে প্লাসটা আরো বেশি হওয়া উচিত ছিল, লেনদেনটা ভালো হওয়া উচিত ছিল। ওভারঅল আমরা স্বাভাবিকভাবে এই মার্কেটের যে টেন্ডেন্সি, এই মার্কেট মার্কেটের যে অবস্থা, আপনারা যদি দেখেন টানা গত মাস পড়ছে, এরপরে ভারত পাকিস্তান যুদ্ধের পরে আপনার যুদ্ধের পরে দেড়শো পয়েন্ট পড়ছে। এখানে সমস্ত শেয়ার মানে নাইনটি এইট পার্সেন্ট শেয়ার কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। আর এখন যখন আমরা দেখতে পাচ্ছি সেইভাবে কিন্তু মার্কেটটা টানতেছে না। যদি আপনার ক্ষতির সময় নাইনটি এইট পার্সেন্ট মানে আটানব্বই পার্সেন্ট শেয়ার ক্ষতিগ্রস্ত হয়, আপনার ওঠার সময়ও তো সেই আটানব্বই পার্সেন্ট শেয়ারই কিন্তু আপনার সেই ক্ষতিটা রিফর্ম করতে হবে, রিকভার করতে হবে। কারণ বিনিয়োগকারীদের যে অবস্থা, আজকেও আপনি যদি দেখেন একশোর উপরে শেয়ার, একশো বিশ পঁচিশটা শেয়ার আজকেও কিন্তু মাইনাস আছে। তার মানে এই শেয়ারগুলা এখন এই মার্কেট যখন একটু উঠবে, কিছু শেয়ার তখনও পড়ে, মার্কেট পড়লেও পড়ে। এখানে কিন্তু বিনিয়োগকারীদের ক্ষতির আর কোনো আপনার সীমা থাকে না সেই জায়গা থেকে। একজন বলতেছে চিন্তা করবেন না, আস্তে আস্তে ভালো হবে। চিন্তা করার কিছু নাই, আস্তে আস্তে ভালো হবে সেই গ্যারান্টিটা, গ্যারান্টিটুকু মার্কেট এখন পর্যন্ত পাচ্ছে না। কারণ ভালো হওয়ার যে একটা গতি বা মুভমেন্ট বা একটা একটা লক্ষণ, সেই লক্ষণই মার্কেটে দেখা যাচ্ছে না। আজকে সূচক উনত্রিশ বাড়লেও, আপনার সূচক উনত্রিশ বাড়লেও আপনি যদি দেখেন সূচকের সঙ্গে সঙ্গে লেনদেনটা বাড়েনি এবং শেয়ারের প্রাইস যেভাবে কমে মার্কেট পতন হলে সেইভাবে কিন্তু শেয়ারের প্রাইসটা বাড়ে না। হুম, শেয়ারের প্রাইসটা কিন্তু সেইভাবে লাইক বাবা শুন, জোরে বলো কি দরকার, জোরে বলা কি দরকার। যাই হোক, কমেন্টস এখানে করবে কোনো উত্তর নাই। যে যে কথা বলতেছি যে এখানে মার্কেটের যে মূল কন্ডিশন, এই কন্ডিশনটা কিন্তু আমরা যেটা দেখতেছি আরো ভালো হওয়ার দরকার ছিল। হ্যাঁ, যদি এখান থেকে day by day market increase হয়, ডে বাই ডে ভালো হয়, অবশ্যই এটা খুশির ব্যাপার। শোনেন, আমাদের একটা বিষয় আমরা বলি, রাশেদ মাকসুদের পদত্যাগের দাবি বিনিয়োগকারীরা করছে। এটা রাশেদ মাকসুদ বাজার ভালো করতে পারেনি এই জন্য পদত্যাগের দাবি করছে। রাশেদ মাকসুদই যদি আবার মার্কেটটাকে বিনিয়োগকারীদের আস্থা ফিরিয়ে আনতে পারে, এখন পর্যন্ত বিনিয়োগকারীদের রিফর্ম করতে পারে, লসটা রিকভার করতে পারে, মার্কেটে একটা ভালো একটা ট্রেন্ড সে আনতে পারে, রাশেদ মাকসুদই যদি পারে, তখন কিন্তু বিনিয়োগকারীরা কিন্তু তাকেই আবার ধন্যবাদ দিবে। এই জিনিসটা কিন্তু বুঝতে হবে। বিনিয়োগকারীরা কিন্তু রাশেদ মাকসুদের সঙ্গে তার যে ব্যক্তি, তার সঙ্গে বিনিয়োগকারীদের ব্যক্তিগত কোনো শত্রুতা বা ব্যক্তিগত আক্ষেপ এগুলো কিন্তু নেই। বিনিয়োগকারীদের দাবির মূল জায়গা ছিল সে মার্কেট ভালো করতে পারতেছে না, সে জেড ক্যাটাগরিতে হুটহাট করে শেয়ার নিয়ে বিনিয়োগকারীদের আস্থার সংকটের জায়গাটা আরো বাড়িয়ে দিয়ে বাড়িয়ে দিয়েছে এবং বিনিয়োগকারীদের মধ্যে বড় ধরনের যে আতঙ্ক তৈরি করতে সে সক্ষম হয়েছে। এটা হতে পারে কোনো একটা পক্ষকে সুবিধা দেওয়ার জন্য। এখন মার্কেটের যে গতি দেখেন, মার্কেটের গতি এটা কোনোভাবেই পজিটিভ আমাদের আমরা পজিটিভলি এখন পর্যন্ত নিতে পারতেছি না। পজিটিভ এইখান থেকে মার্কেট যতক্ষণ পর্যন্ত এইখান থেকে যতক্ষণ পর্যন্ত মার্কেট দুই হাজার পয়েন্ট ভালো না হবে ততক্ষণ পর্যন্ত আমি মার্কেটের জন্য পজিটিভ পজিটিভ না। যে যাই বলুক। এখন আবার দেখেন মার্কেট আবারও কমে গেছে, পঁচিশ পয়েন্টে প্লাস উনত্রিশ ছিল, এখন প্লাস পঁচিশ আমরা যেটা দেখতে পাচ্ছি। আমি আবারও বলি, যে যত কথাই বলুক না কেন, যতক্ষণ পর্যন্ত মার্কেটে এখান থেকে দুই হাজার পয়েন্ট সূচক না বাড়বে, অন্ততপক্ষে প্রত্যেকটা শেয়ারে যেগুলো বিশেষ করে যেগুলো এখন বাড়েনি, কিছু কিছু শেয়ার এর মধ্যেও বড় ধরনের আপট্রেন্ড হয়েছে, সেগুলো ভিন্ন, যেগুলো খুবই খারাপ অবস্থায়, এরকম শেয়ার মিনিমাম তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত বাড়ার আগ পর্যন্ত, সূচক দুই হাজার পয়েন্ট বাড়ার আগ পর্যন্ত এই মার্কেট নিয়ে আমি আশ্বস্ত না। আপনারা যে যাই বলুন না কেন, এখান থেকে মিনিমাম সূচককে দুই হাজার পয়েন্ট বাড়তে হবে। দুই হাজার পয়েন্ট যদি বাড়ে তখন মার্কেট একটা জায়গায় আসবে, তখন তারা তাদের মতন করে রুলস রেগুলেশন, তারা তাদের মতন করে তাদের সবকিছু করতে পারবে। তখন মার্কেট একটা জায়গায় যাবে, মার্কেটে আস্থা ফিরে আসবে, এইটা এটা করতে পারবে। কিন্তু মার্কেট আগে ঠিক না করে সংস্কারের কথা, এটা সম্পূর্ণ একটা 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 মানে কি বলবো, বিনিয়োগকারীদের সঙ্গে ধোঁকাবাজি এবং বিনিয়োগকারীদের ক্ষতি করার যে একটা ফর্মুলা, এটাকে বের করা। এখন দেখেন অনেক শেয়ার অনেক শেয়ার দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে দর হারিয়েছে, কিন্তু ওঠার বেলা আজকে দশ পয়সা বিশ পয়সা, এবং অনেক শেয়ার দর হারিয়েছে, সেই শেয়ারগুলো কিন্তু এখন প্রচুর পরিমাণে কমতেছে। এরকম মার্কেট আমরা চাই না। একটা কথা কিন্তু আমি স্পষ্টই বলি, কিছু কিছু সময় কিছু কিছু সময় যেহেতু মার্কেট যেভাবে পড়ছে, কোনো রুলস ফলো হয়নি, বাড়ার দিক থেকেও রুলস ফলো হওয়া উচিত না। এবং বর্তমান ইউনূস সরকার যদি চায় তাহলে এই মার্কেটের জন্য বড় ধরনের প্রণোদনা দিতে পারে, বড় ধরনের একটা প্রণোদনা দিয়ে মার্কেট একটা লং একটা সাপোর্ট কিন্তু দিতে পারে, সেইগুলা কিন্তু আমরা আমরা দেখতেছি না। আচ্ছা, উনি আমাকে বলতেছে যে শুনতেছি, জোরে বলা কি দরকার, তাই না? বানান ভুল করে বলা বলো কি দরকার, আবার একটা বানান লিখছে তাও আবার ভুল। যাই হোক, আপনার আমাদের যে একটা কনসেপ্ট, এটা হলো মার্কেটকে ঠিক করতে হবে, মার্কেটকে ভালো করতে হবে। এইখানে এইখানে মার্কেট টানা টানা মার্কেট এইখান এইখানে বড় উত্থানের কোনো বিকল্প আমরা দেখি না। তবে হ্যাঁ, যে একজন বলছে যে মার্কেট ধীরে ধীরে ভালো হবে, যদি মার্কেট ধীরে ধীরেও ভালো হয়, যদি মার্কেট এখান থেকে শেয়ারগুলাও ধীরে ধীরে কামব্যাক করে, কিন্তু এটা আমরা খুশি, কিন্তু এইটা এই মার্কেটে সম্ভব না। এই কারণে ধীরে ধীরে পাঁচ দিন ভালো হইলে এরপরে জোরে জোরে দশ দিন কমে। যে বললো ধীরে ধীরে ভালো হবে তাকে বলি, ধীরে ধীরে পাঁচ দিন যখন ভালো হয়, ধীরে ধীরে পাঁচ দিন ভালো হয় একশো পয়েন্ট বাড়লো, জোরে জোরে তিনশো পয়েন্ট ফালাই দিবে আর দশ দিন। বুঝছেন? আপনার ধীরে ধীরে কোনো কথা এখানে নাই। যদি ধীরে ধীরে বলছেন বাজার বুঝেন কিছু, তাহলে লেভেল চুষবেন আর টাকা কমেন্টস করে বিনিয়োগকারীদের ক্ষতি করবেন, বুঝেন কিছু? দালালি করে, এগুলো হচ্ছে দালাল, এগুলো হচ্ছে যারা এইসব কথা বলে চরম দালাল। ধীরে ধীরে, আর ধীরে ধীরে কি মার্কেট পড়ছে? মার্কেট ধীরে ধীরে পড়ছে, টানা আপনার এক মাস, গত মাসে এক মাস পড়ছে, একদিনে একশো পঞ্চাশ পয়েন্ট পড়ছে, এটাকে ধীরে ধীরে পড়া হইলো? পড়ার সময় পড়বে একেবারে বিনিয়োগকারীদের উলঙ্গ করে ফেলবে, জামা কাপড় সব শরীর থেকে একেবারে নিয়ে যাবে, আর বাড়ার সময় ধীরে ধীরে, তাই না? দালালি করতে আসছে এই জায়গায় কিছু লোক। ওই জন্য আমি মেসেজ খুব খুব একটা করার চেষ্টা করি না, কারণ এই দালালগুলোর মেসেজ দেখলেই মেজাজটা গরম হয়ে যায়। মার্কেট এখন পরিষ্কার কথা, মার্কেট যেভাবে পড়ছে আপনার সেইভাবে মার্কেটকে উঠাইতে হবে। কি সাবস্ক্রাইব করছি, আমারটাও করে দাও প্লিজ। আপনারটা করে দিব তাই ইনশাল্লাহ আমি বের হয়ে করে দিব। আপনার চ্যানেল কি সিটি? যাই হোক, যে কথা বললাম, এখানে মার্কেটের গতিটা এরকম হওয়া উচিত না। যাই হোক, আমরা শেষ পর্যন্ত আজকে দেখি, আজকে শেষ পর্যন্ত দেখি কি হয়, মার্কেটের গতি কোন দিকে যায়, আপনারাও দেখেন। তবে আমরা একটা স্টেবল, একটা সুস্থ একটা মার্কেট চাই, এইটা হলো আমাদের মূল মূল টার্গেট। জি, সালামু আলাইকুম রহমতুল্লাহ।